কেউ কোথাও বিজেপির রক্তদান শিবির জিনিসটা দেখেছেন? যে এই ওয়ার্ডের যে বিশেষত্ব, এটা কিন্তু মিনি ভারতবর্ষ। এই ওয়ার্ডটার মধ্যে যেভাবে সবাই মিলেমিশে থাকেন, আমার মনে হয় এটা গোটা ভারতবর্ষের কাছে নজির হিসাবে এটা স্থাপন হওয়া উচিত। কারণ বর্তমানে ভারতবর্ষের মাটিতে ধর্মীয় বিভেদের মাধ্যমে আমাদের বিভিন্ন মানুষের মাঝখানে একটা বিভেদ তৈরির চেষ্টা করা হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম ওয়ার্ড এবং এখানকার মানুষের যে কালচার, যে সংস্কৃতি, আমার মনে হয় সেটা সবসময় শিক্ষণীয়। আমি আপনাদের বলি, এই যে সামাজিক অনুষ্ঠানগুলো, ধরুন তৃণমূল কংগ্রেস একটা পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দল, আমরা প্রত্যেক বছর ভোটের আগে আসি, এসে বলি তৃণমূলকে ভোট দিন, আমরা মানুষের পাশে থাকবো। আমাদের সাথে আরো পাঁচটা রাজনৈতিক দল আসে, তারাও বলে আমাদেরকে ভোট দিন, আমরা মানুষের জন্য কাজ করব। কিন্তু আপনারা সত্যি কথা একটু চোখ বন্ধ করে ভেবে বলুন তো, নির্বাচন মিটে গেলে আমাদের যে আর বাকি রাজনৈতিক দলগুলো, সিপিএম, বিজেপি, কংগ্রেস, এদের মধ্যে কটা রাজনৈতিক দলকে ভোটের পরে আর দেখতে পান? কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনি ভোটের আগেও দেখতে পান, তৃণমূল কংগ্রেসকে আপনি ভোটের পরেও দেখতে পান। আমি তো আজ অব্দি রাস্তায় রাস্তায় কত জায়গায় আমি যখনই গাড়ি করে যাই, কাঁচ নামিয়ে মুখটা বার করে দেওয়াল লিখনগুলো পড়তে পড়তে যাই। আমি জানি না আপনাদের কারোর চোখে কখনো পড়েছে কিনা। আচ্ছা সত্যি কথা বলুন তো, আজ অব্দি কেউ কোথাও বিজেপির রক্তদান শিবির জিনিসটা দেখেছেন? মনে করুন, আপনাদের ওয়ার্ডে না, গোটা রাজ্যে, গোটা দেশে কোথাও হয় না। হ্যাঁ, ফলে বিজেপি কখনো রক্তদান শিবির করে না। আমি আপনাকে বলছি, আপনি রাস্তায় তো সিপিএম এরও দু একটা রক্তদান শিবির দেখতে পাবেন, কিন্তু বিজেপি বলে রাজনৈতিক দলটা রক্তদান শিবির কখনো করে না। এখন কেন করে না, তার একটা খুব ভালো কারণ আছে। যাদের রক্ত নেওয়া অভ্যেস তারা দেবে কি করে বলুন তো? যাদের শোষণ করা অভ্যেস, যেটা দাদা বলছিলেন, যাদের নেওয়া অভ্যেস, তারা দান করবে কি করে? ফলে স্বাভাবিকভাবেই ওরা ওসব সামাজিক কাজে থাকে না। এই জন্য বিজেপির কোনো উন্নয়নের দরকারও নেই। আপনার জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে, তাদের কোনো চিন্তাও নেই। আপনার গ্যাসের দামকে 400 থেকে 1200 করেছে, ওদের কিছু যায় আসে না। আপনার কেরোসিন তেলকে 20 থেকে 120 করেছে, ওদের কিছু যায় আসে না। সব কিছুর দাম ঊর্ধ্বমুখী করে দিয়েছে, বিজেপির কিছু যায় আসে না। কেন জানেন? কারণ ওরা জানে লোকসভা ভোট আসবে, একটা ভোটে ওরা পাকিস্তানে বোম মারবে, আর পরের ভোটে ওরা রাম মন্দির করবে। লোককে বলবে এই দেখে ভোট দাও, আর আপনি 4 বছর 364 দিনে সবকিছু ভুলে যাবেন। এই যে কদিন আগে মন্দির করেছে, খুব ভালো, আমি হিন্দু বাড়ির ছেলে, রাম মন্দির হয়েছে, রামচন্দ্রকে আমরা পুজো করি, প্রার্থনা করি, সব ঠিক আছে। কিন্তু দুটো জিনিস কি জানেন, আমরা সবসময় ছোটবেলা থেকে আমার ঠাকুরদা পুজো করতেন, পুরোহিত ছিলেন, শিখে এসেছি, দেখে এসেছি যে পুজো সবসময় পুরোহিত বা পণ্ডিত মানুষেরা করেন। কিন্তু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কে করলেন? নরেন্দ্র মোদী, যিনি না পুরোহিত না পণ্ডিত, তিনি রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করলেন। এবার আপনারা বলুন তো, সত্যিকারের রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কি সম্ভব?